হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্রফেশনাল মানের ফেসবুক গ্রুপ খুলতে হয় এবং কিভাবে কাস্টমাইজেশন করতে হয়। প্রথমে আমরা চলে আসবো আমাদের ফেসবুক অ্যাপটিতে, দেন চলে আসবো আমাদের প্রোফাইলে। এখান থেকে গ্রুপস এ একটি ক্লিক করব। এরপর এখান থেকে আমরা সবার উপরে একটি প্লাস আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখান থেকে ক্রিয়েট এ গ্রুপ এই অপশনটিতে একটি ক্লিক করব। এখানে আমরা প্রথমে আমাদের গ্রুপের একটি প্রফেশনাল নাম দেব। এরপর নিচে প্রাইভেসি, এখানে আমরা যদি চাই প্রাইভেট গ্রুপ খুলতে তাহলে প্রাইভেট সিলেক্ট করব এবং পাবলিক গ্রুপ খুলতে চাইলে পাবলিক সিলেক্ট করব। আমি এখানে প্রাইভেট সিলেক্ট করছি। দেন ভিজিবিলিটি, এই গ্রুপটি যে কেউ দেখতে পাবে অথবা শুধু এর মেম্বাররা এই গ্রুপটি দেখতে পারবে। আমরা এখানে হিডেন করে রাখছি। এরপর ক্রিয়েট গ্রুপে ক্লিক করব। এর ফলে আমাদের গ্রুপটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা চাইলে আমাদের ফ্রেন্ডসদের ইনভাইট করতে পারবো। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমরা একটি কভার ফটো অ্যাড করব। দেন নেক্সটে একটি ক্লিক করব। ফ্রেন্ডস, এভাবে আমরা আমাদের একটি প্রফেশনাল ফেসবুক গ্রুপ ক্রিয়েট করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।